সৌভাগ্য, এটা কে? এটা কে? হিয়ান দাদা কি করে? হ্যাঁ, কি দিয়ে খেলা করে? ক্লে দিয়ে খেলা করে। সৌভাগ্য মাসি বাড়ি এসেছে। সৌভাগ্য হিয়ান দাদার সাথে, মৌসুদা দাদার সাথে সৌভাগ্য ক্লে দিয়ে খেলা করছে। হিয়ান, ক্লে দিয়ে কি বানাচ্ছ? মিক্সিং করো। কি বানাবে তুমি মিক্সিং করে? সৌভাগ্য কি বানাবে? সৌভাগ্য, এই সৌভাগ্য, কি বানাবে তুমি? সৌভাগ্য, তুমি কি বানাবে বলো?
হাগু নেব।
এসি গন্ধ।
না, হাগু বানাবো।
হাগু বানাতে পারো তুমি? এ ছি ছি ছি, দেখেন বন্ধুরা সৌভাগ্য কি বলছে, সৌভাগ্য নাকি হাগু বানাবে। ছি, বানাও তো দেখি কেমন বানাবে দেখি। তুমি পারো বানাতে? হিয়ান তুমি পারো? হিয়ান পারে না। তোমারটা বেশি। তুমি দিদি, তুমি তুমি বানাও তো, কিভাবে বানাবা দেখি। তুমি কি বানাইছো? এটা কি ফুল? ফুল হয়েছে হিয়ান? আরে বাবা, এটা কি বানাইছে? ফুলের মতো হয়ে গেছে। হ্যাঁ, তোমার কাছে দিব। দেখো তুমি, দুই ভাই বসে খেলা করছে ক্লে দিয়ে। খুব খুশি সৌভাগ্য, মাসি বেড়ে এসে খুব খুশি। খোলামেলা পরিবেশে জায়গায় ঘোরাফেরা করছে, খেলাধুলা করছে। বাসায় তো বোরিং ফিল করে মাঝে মাঝে, এখন দুইজনে খুব খুশি। কুটু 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 কুটু। হ্যাঁ, আমি অনেক খুশি, আমি খেলাধুলা করি। ওই দেখো ঘোরাঘুরি করে, তুমিও ঘোরাঘুরি করবা? হ্যাঁ। এটা কি কল? কলে জল নাই, কি করতে হবে? এ কি করলে তুমি? দেখছো পড়ে গেছে তো, আমার কাছে দাও। কলের এটা খুলে গেছে, দাও। এটা এখানে রেখে দেই। এটাতে তুমি কি করবে? এ কি করো? শব্দ করো? তুমি কল ঠিক করতে পারো নাকি? তুমি কি কলের মিস্ত্রি? হ্যাঁ, ঠিক করতে পারো, তাহলে ঠিক করো তো। সৌভাগ্য কি কলের মিস্ত্রি নাকি? সৌভাগ্য কল ঠিক করে? এখানে এখানে রেখে দাও। হ্যাঁ, দুধ আমি পারি না, আমি এটা এখানে রেখে দিই। হয় নাই তো, এই যে রেখে দিছি আমি। Welcome সৌভাগ্য। তুমি কোথায় যাচ্ছ সৌভাগ্য? ওখানে কোথায় কি দেখবে?
পুকুর দেখবে? কোথায়? চলো তো দেখি পুকুর। ওই তো পুকুর দেখা যাচ্ছে। ওরে বাবা, দেখবে পুকুরে না মাছ আছে। এখানে কোথায় গাড়ি আছে? এটা তো লোক অন্য বাচ্চাদের গাড়ি। ময়লা গাড়ি, গাড়ি ধরতে হবে না। চলো বাসায় গাড়ি আছে না। সৌভাগ্য মাসিমণিদের বাসায় বেড়াতে এসেছে, যখন ঘুরছে গ্রামের পরিবেশে সৌভাগ্য ঘুরতে ভালো লাগে?
হ্যাঁ।
কত ভালো লাগে? অনেক ভালো লাগে। ওই দেখো পুকুরে মাছ আছে, দেখবে? হ্যাঁ, কোথায় মাছ দেখতে পাচ্ছি না তো। ওই দেখো পুকুরে মাছ, তো দূর থেকে ওই যে ছোট ছোট দেখা যাচ্ছে। এই দেখে দেখছো কত মাছ, ওই যে, ওরে বাবা মাছ জলের মধ্যে। এই জিজু বাবা চলে গেল। কত মাছ, মাছ জলে খাবার খাচ্ছে, জলে মাছ খাবার খাচ্ছে। তুমি দেখতে পাচ্ছ না? তোমাকে নামাই দিব, তুমি দেখবে? তোমাকে নামতে হবে না, নামলে পড়ে যাবে, চলে পড়ে যাবে। চলো চলো ওইদিকে চলো, চলো বাসায় চলো। মাম্মাম মাম্মাম দেখো গাছে ফুল ফুটেছে। কোথায়? এই যে, এগুলো কি ফুল মাম্মাম? এইগুলো তো বেলি ফুল, ছিঁড়ে না, আরো ভালো করে ফুটুক। না আমি একটা ছিঁড়ে নিলাম, আমার ভালো লাগে ফুল ছিঁড়তে, নষ্ট করতে। মাসিমণি বকা দিবে, ফুল ছিঁড়তে হয় না। না মাসিমণি বকা দিবে না, আমি আরো ছিঁড়বো। আর ছিঁড়ে না। উ উ উ উ উ উ উ। কে কান্না করে? কে কান্না করে? আমি ফুল কান্না করি। সৌভাগ্য তুমি আমাকে ছিঁড়লে কেন? ও ফুল, তোমাকে আমার খুব ভালো লাগে, এই জন্য ছিঁড়লাম। তোমাকে নিয়ে আমি খেলা করি। তুমি আমাকে নিয়ে খেলা করো না, আর ফুল ছিঁড়ো না, আমাকে আদর করে দাও। একটু খেলা করি না গো, এরকম করো কেন তুমি? সৌভাগ্য আমি ব্যথা পাই। ফুল আদর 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 আদর, কান্না করো না, আর ছিঁড়বো না আমি, সরি ফুল। আর ছিঁড়বে ফুল? দেখছো ফুল কান্না করলো। গাছকে সরি বলে দাও, ফুল গাছকে সরি বলো, ফুল গাছকে সরি বলো। সরি ফুল গাছ, আমি আর ছিঁড়বো না, আদর আদর। দৌড়াচ্ছ কেন? ছুটোছুটি করছো কেন? পাখি পাখি, কোথায় পাখি? এই যে চলে যাচ্ছে, ওই যে ওই যে সাদা সাদা উড়ে উড়ে চলে যাচ্ছে। আর এটা পাখি না, এটা তো প্রজাপতি। আমি ধরবো ধরবো। সৌভাগ্য প্রজাপতি ধরা, সৃজিতাও চলে আসছে। এই যে এই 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 কোথায়? ক্যামেরার বাইরে চলে গেছে, দূরে চলে গেছে। তোমাদের দুই ভাই বোনকে ভয় পেয়ে দূরে চলে গেছে। দূর তুরি, পাখিটা ধরতেই পারলাম না, চলেই গেল। দূর তুরি।
এই দেখ ভাই, আমার ভাই জুতা আছে, তোর পায়ে জুতা নাই।
আমার পায়ে জুতা নাই, দূর আমি রাগ করে চলে যাচ্ছি।
আরে ভাই রাগ করিস না, তোর ম্যাজিক করে জুতা পরাই দিব।
সত্যি?
হ্যাঁ।
নিয়ে আয় তো।
আগডুম আগডুম গাডুম শাকডুম।
ইয়ে দিবাই আমাকে ম্যাজিক করে জুতা পরিয়ে দিয়েছে। লা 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 লা, কি মজা কি মজা। আমি এখন হাঁটবো, আমার পায়ে একটু কাটা ঢুকবে না।
ডাব এনেছি।
আমার জন্য ডাব এনেছো? কোথায় দেখি, দাও দাও। ও বাবা, সৌভাগ্য তো আমার জন্য ডাব এনেছে, ভালোই হয়েছে। যাই আমি ডাবটা কেটে খাই।
হ্যাঁ খাও খাও।
খাবো দেখি। আরে এ কি, এই সৌভাগ্য, এ কি ডাব এটা? এটা কি ডাব? এ কি অবস্থা? এই তুই আমাকে উল্লু বানালি?
ও বলে বলে।
এ দাঁড়া, ধর ধর, মার মার। এই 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 তোর ডাব তুই খা, যা কেটে খা। এই আমাকে উল্লু বানায় দুষ্টু ছেলে। দাদা
তোমার তো বাবা এত গাধা।
কি আমার বাবাকে তুই গাধা বললি? এই আমার বাবা তো দাদু হয় না। এই দুষ্টু, এই ধর ধর, মার মার মার, ধর ধর। ওরে বাবা রে, পালাই পালাই, আমার কান ছিঁড়ে গেল। ওরে বাবা গো, পালাই গো, আর গাধা বলবো না দাদা ভাইকে। ওরে বাবা গো, মাম্মা আমার কান ছিঁড়ে ফেললো গো। কোথায় কুকুর? কোথায় দেখি তো। ওরে বাবা, এ তো কালো একটা কুকুর। এই কুকুর, ওরে বাবা গো। হ্যাঁ যা যা, হুস হুস, যা কুকুর যা।
হুস হুস হুস।
তোমার ভয় লাগে না?
হুস হুস।
ভয় লাগে না?
দেখো, এটা তোমার।
এটা দিয়ে মারবে ইট দিয়ে? না তো, তাহলে তো মাথা ভেতরে রক্ত বের হয়ে যাবে কুকুরের। কুকুর ব্যথা পাবে না, কান্না করবে না?
না তো মারবে।
এটা দিয়ে মারবো? না না, ওই যে কুকুর চলে যাচ্ছে। এই কুকুর যা, হুস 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 হুস। তোমার হাতে হাতে লেগে যাবে, ধরে না।
এটা বড়।
না বড়, হ্যাঁ থাক, ধরতে হবে না, চলো।
বড়। বড় হাতুন। এটা কুকুর মেরে দেবো।
না, কুকুর কান্না করবে। হুম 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 হুম।
কুকুর মেরে দেবে।
সৌভাগ্য কান্না, সৌভাগ্য আমাকে মারছে সেই কথা বলবে। কুকুর কুকুর কিভাবে ডাকে? হু করে ডাকে। শুনেন বন্ধুরা, সৌভাগ্য কুকুরের ডাক ডাকে, বলে কি হু করে ডাকে। দুধ আমি চলে যাই। টেমি করছে, ফুল ছিঁড়ছে। যাই সৌভাগ্যকে এই জুসটা দিয়ে আসি। সৌভাগ্য সৌভাগ্য সৌভাগ্য, এদিকে তাকাও, এই দেখো তোমার জন্য কি এনেছি। কি এনেছো মাম্মাম? এই দেখো জুস এনেছি। ও জুস দাও, আমি খাবো। দেখো তো এটা কি জুস বলো তো?
Mango juice.
Mango juice. Mango জুসটা খাও তো, দেখো তো খেতে কেমন লাগে। কেমন লাগে খেতে? আমাকে দিবে? আমাকে একটু দাও, আমাকে একটু দাও, নষ্ট কেন, আমাকে একটু দাও। আমি খাবো সোনা, খাই না, আমি খাবো না, তুমি খাও, তুমি খেলে আমি খুশি।
এই যে সৌভাগ্য দিদি ভাই, সৌভাগ্যের ছোট মাসিমণির মেয়ে এটা। দিদি ভাই কি ক্লে দিয়ে কি বানায় দিচ্ছে সাপ। ওরে বাবা, সৌভাগ্য কি বানায় দিচ্ছে পৃথা দিদি তোমাকে?
সাপ।
কোথায় কোথায়?
সাপ
ওরে বাবা, ওই দেখো পৃথা দিদি কত সুন্দর সাপ বানিয়েছে, সুন্দর হয়েছে।
দাও।
আর এইদিকে সৃজিতা দই খাচ্ছে। আমাকেও খাওয়াই দিল।
খাবি? দেখাবি?
ওরে বাবা কি সুন্দর। ও বাবা কামড় দিবে।
সাপ।
দেখাবি তুই?
এই পিঠা দিদি তোকে কামড় দিবে, পুশ করে ধরো, কিছু হয় না। আরে এটা দুষ্টামি, এমনি ক্লে দিয়ে বানানো। আর সীতা খাচ্ছে মাঝখানে বসে দই। সীতা দই, আমি আর খাবো না, তুমি খাও।
না খাও, তোমার জন্য আছে।
আমার জন্য দই এনেছো?
না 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 না,
যত পারো তত পারো।
আর খাবো না। ওরে বাবা রে, দিদি ভাই কামড় দিবে? হ্যাঁ ধরো ধরো, কিছু হবে না। এ দিদি ভাই বানাই দিল, আবার দিদি ভাই ভয় দেখায়, বলে কিছু হবে না, কিছু হয়, কিছু হয়।
কিছু হয়, কিছু হয়,
দেখেন বন্ধুরা, সৌভাগ্য কত দুষ্টু হয়ে গেছে।
দেখো আমি কিছু হয় না, হয় হয় না।
সৌভাগ্য কি খেলছো?
লুডু।
মাম্মাম লুডো খেলছি। কার সাথে তুমি লুডো খেলছো? হিয়ান দাদার সাথে মাম্মাম। ও তাই, আমাকে নিবে?
না
না নিব না। দুই ভাই লুডো খেলছে, আমাকে নিচ্ছে না। বলো হাই বন্ধুরা, আমি পুকুরে স্নান করি, কত মজা।
হাই হাই বন্ধুরা,
বলো কত মজা।
তুমি যাবে না?
হ্যাঁ যাবো।
যাবে না?
বলো কত মজা। ওই যে ওই যে ওই যে ওই যে, বলো ভালো লাগলে লাইক করুন।
লাইক করুন।
পড়ে যাবে সৃজিতা, সৃজিতা আমাদের ভিডিও করে দিচ্ছে, পড়ে যাবে। বাবা মোবাইল পড়ে গেল শেষ।
বেড়াতে যাচ্ছি।
বেড়াতে যাচ্ছ? ওয়াও, সৌভাগ্য কত সুন্দর শার্ট পরেছে। শার্ট পরেছো? আর কে যাচ্ছে তোমার সাথে? আর কে যাচ্ছে? বাবা, দিদি ভাই, মাম্মাম, হ্যাঁ সবাই মিলে গাড়িতে করে বেরিয়ে বেরিয়ে যাচ্ছি। আঙ্কেল কোথায়? এই যে আঙ্কেল। ওরে বাবা বলছে আঙ্কেল।
পুকুর, একটা পুকুর দেখো, ওই যে পুকুর। তুমি আজকে পুকুরে স্নান করছো না? কিভাবে স্নান করছো? কার কোলে উঠে স্নান করছো তুমি পুকুরে?
কি আছে?
পুকুরে মাছ আছে, মাছ।
কি আছে?
হ্যাঁ, সৃজিতা পুকুরে স্নান করছো না? অনেকদিন পরে আজকে দিঘিতে স্নান করছে। কেমন লাগছে স্নান করতে?
অনেক মজা লাগছে।
অনেক মজা।
তোমার সাথে স্নান করছি।
তারপর তোমার বাবার সাথে স্নান করছো। দুই ভাই বোন আজকে দিঘিতে স্নান করছে।